আসসালামু আলাইকুম, Zarif CNG and LPG solution থেকে আমি জাহাঙ্গীর। আশা করি সবাই ভালো আছেন। ZARIF MOTORS 2/12 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লিংক রোড, তেজগাঁও, ঢাকা। আলহামদুলিল্লাহ, এক্সনোভা 2016 মডেলের গাড়িটাকে আমরা এলপিজি সিকোয়েন্সিয়াল কনভার্সন করলাম এলপিজি জেন কিট সেট দিয়ে। আমরা আপনাদের দেখাবো আমাদের ফিটিংসগুলি, সামনে নিয়ে আসো। এলপিজি জেন কিট সেট, আমাদের ফিটিংসগুলি একটু দেখেন। আমরা সবসময় গুছালো কাজের নিশ্চয়তা দিয়ে কাজ করে থাকি। Injector rail, MAP sensor, filter এবং রেগুলেটর, এসব সমস্ত পার্টসের আমাদের কাছ থেকে 1 বছরের গ্যারান্টি ও 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই গাড়িটা আমরা 90 লিটার এলপিজি ট্যাঙ্কি ব্যবহার করছি। সিলিন্ডারটা ফিটিং কিভাবে করছি আমরা আপনাদের একটু দেখাবো আমরা। আসো আমার সাথে। এলপিজি কনভার্সনের পাশাপাশি আমরা সিএনজিও কনভার্সন করে থাকি। আমাদের আছে বিভিন্ন সাইজের সিএনজি সিলিন্ডার, 60 লিটার, 40 লিটার, 100 লিটারের শর্ট ক্যাপসুল সিলিন্ডার। আপনাদের যাদের প্রাইভেট গাড়িতে 100 লিটারের শর্ট ক্যাপসুল সিলিন্ডার চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এলপিজি জোনের পাশাপাশি আমরা গ্যাসিটালি দিয়েও সিকোয়েন্সিয়াল কনভার্সন করে থাকি। 90 লিটার সিলিন্ডারটা আমরা এইভাবে ফিটিং করছি। এই যে আমাদের 90 লিটার সিলিন্ডারটার ফিটিং, অরিজিনাল নাজরাতি সানজির মাল্টিভাল্ভটা দিয়ে আমরা এই গাড়িটা মাল্টিভাল্ভ ব্যবহার করছি এবং কাস্টমারের সুবিধার্থে দূরের থেকে গ্যাস নিয়ে নিতে পারে ফ্লেক্সিবল পাইপের ব্যবস্থা করে দিয়েছি এবং গ্যাস নেওয়া শেষে কাস্টমার তাদের সুবিধা মতন একটা জায়গায় রেখে দিবে। আমাদের আছে বিভিন্ন সাইজের সিএনজি এবং এলপিজি সিলিন্ডার। আপনারা যারা সিএনজি করবেন, এলপিজি করবেন, একটা আস্থার প্রতিষ্ঠান খুঁজতেছেন, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করাতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অভিজ্ঞতার সাথে দক্ষ টেকনিশিয়ান দ্বারা এবং ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করার নিশ্চয়তা দিয়ে আমরা সিএনজি এবং এলপিজি কনভার্সন করে থাকি। Zarif CNG and LPG solution নামে আমার একটা ফেসবুক পেজ আছে, আমার পেজটা আপনারা ফলো করবেন, দেখবেন কাস্টমারদের বিভিন্ন ভিডিও আছে, রিভিউ আছে, বক্তব্য এবং মন্তব্য আছে। এটা দেখো আমাদের প্রতি একটা আস্থা অর্জন করতে পারেন। ZARIF MOTORS দিয়ে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলটা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং কাস্টমারদের ভিডিও, মন্তব্য এবং রিভিউগুলি আপনারা ফলো করবেন। সিএনজির ক্ষেত্রে আমরা অরিজিনাল লোবাটো কিট সেট দিয়ে সিএনজি কনভার্সন করে থাকি। এলপিজির ক্ষেত্রে এলপিজি জোন, মিম গ্যাস এবং লোবাটো দিয়ে আমরা এলপিজি ট্রেডিশনাল কনভার্সন করে থাকি। সিকোয়েন্সিয়ালের ক্ষেত্রে এলপিজি জোন এবং গ্যাস ইটালি দিয়ে আমরা এলপিজি সিকোয়েন্সিয়াল কনভার্সন করে থাকি। এলপিজির ক্ষেত্রে আমাদের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। সিএনজির ক্ষেত্রে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আপনাদের যাদের গাড়ির সিএনজি সিলিন্ডার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডেট ওভার সিলিন্ডার দিয়ে মেয়াদালা সিলিন্ডার নিয়ে এক্সচেঞ্জ করতে পারেন। সামান্য কিছু টাকা অ্যাড করলে আপনারা 10-12 বছর, 12-13 বছর, 15 বছর নতুন সিলিন্ডার, 20 বছর বিভিন্ন মেয়াদের সিলিন্ডার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা 2/12 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লিংক রোড। ZARIF MOTORS দিয়ে গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।